আসসালামু আলাইকুম, আমি Ayon চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। থাম্বনেইল দেখে অলরেডি হয়তো আপনারা বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। যারা দীর্ঘদিন যাবৎ বিড়াল পালছেন তাদের কখনো না কখনো কোনো ভেটের শরণাপন্ন হতে হয়েছে বিড়ালের কোনো না কোনো সমস্যা নিয়ে। অনেকেই আছেন দীর্ঘদিন বিড়াল পালছেন বা নতুন বিড়াল পালছেন এবং বিভিন্ন সমস্যার পরেও কোনো ভেটের কাছে সরাসরি নিয়ে চিকিৎসা করাতে পারছেন না, বিভিন্ন সমস্যার কারণে হতে পারে। এটা খুবই স্বাভাবিক, কারণ ঢাকার বাইরে এমন অনেক জায়গা আছে যেখানে কাছাকাছি একজন পশু চিকিৎসক পাওয়া খুবই মুশকিল। এছাড়াও দেখা যায় যে খরচের একটা ব্যাপার থাকে, সব কিছু মাথায় রেখে দেখা যায় যে আপনারা অনলাইনে কনসাল্ট করাটাকে প্রেফার করছেন। আপনারা অনেকেই আমাকে কমেন্ট এবং ফেসবুক পেজে এস এম এসের মাধ্যমে জানতে চেয়েছেন যে আপু আপনি কোন অনলাইন ডাক্তারের সাথে পরামর্শ নিয়ে বিড়ালের বিভিন্ন সমস্যার জন্য মেডিসিন নিচ্ছেন। এক্ষেত্রে প্রথমেই যেটা বলবো, সব ব্যাপার অনলাইনে ভেট দেখিয়ে সমাধান করা কিন্তু যায় না। যেমন ধরুন সার্জারি রিলেটেড কোনো ব্যাপার বা হচ্ছে ভ্যাকসিন দেওয়া, এই রিলেটেড ব্যাপারগুলো। তবে এছাড়াও অনেক সমস্যার সমাধান থাকে যেগুলো কিন্তু ঘরে বসেই আপনি একজন অনলাইন ভেটের মাধ্যমে কনসাল্ট করতে পারবেন। তেমনই একজন বিশ্বস্ত ভেটের নাম্বার এবং ডিটেইল আমি আজ শেয়ার করব আপনাদের সাথে, যার কাছ থেকে আমি দীর্ঘদিন যাবৎ বিড়ালের বিভিন্ন সমস্যা বলতে গেলে বছরের পর বছর থেকে পরামর্শ নিয়ে আসছি অনলাইনে। আপনারাও ইমার্জেন্সি কোনো সমস্যা হলে ওনার সাথে বিড়ালের সমস্যাটা নিয়ে কনসাল্ট করতে পারেন। উনি ডাক্তার মির্জা এমডি আরমান হোসেন, তার ডিটেইল আমি স্ক্রিনে আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি, আপনারা কাইন্ডলি একটু এটা দেখে নেবেন। আপনি ওনার সাথে কনসাল্ট যখন করবেন তখন আপনার বিড়ালের সব কিছু ডিটেল, ছবি বা ভিডিও বা ওর পাস্ট হিস্ট্রি সব কিছু হচ্ছে আপনার কাছ থেকে জেনে তারপরে কিন্তু উনি আপনাকে পরামর্শ দিবে বা মেডিসিন সাজেস্ট করবে। এবং তারপরেও একটা অ্যাক্সেস থেকে যায় যে আপনি মানে অ্যাক্সেস পাবেন বিড়ালের কি আপডেট সেটা তাকে জানানোর জন্য। তো ওনার এখানে একটা অনলাইন কনসাল্ট ফি আছে, যেটা প্রথমবার কনসাল্ট করলে দুশো টাকা করে আপনাকে পে করতে হবে এবং এরপর থেকে আপনি যতবারই ওনার সাথে কনসাল্ট করুন না কেন আপনাকে একশো পঞ্চাশ টাকা করে ওনাকে কনসালটেশন কনসালটেন্সি ফি যেটা সেটা আপনাকে দিতে হবে। আমার কাছে যারা দীর্ঘদিন জানতে চাচ্ছিলেন তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপের মাধ্যমেই আমি সবসময় যোগাযোগ করি, পরামর্শ মেডিসিন নিয়ে তারপর বিকাশের মাধ্যমে পেমেন্ট করে দিই। আল্লাহর রহমতে আমার বিড়ালদের সার্জারি, ভ্যাকসিন দেওয়া ছাড়া অন্যান্য অনেক সমস্যার জন্য আমি ওনার সাথে কনসাল্ট করেছি অনেকবার এবং আলহামদুলিল্লাহ উপকার হয়েছে আমার। অনলাইন হলেও উনি সরাসরি ডাক্তারের মতোই বিড়ালদের ভিডিও পিক ডিটেল নিয়েই কিন্তু রোগী দেখেন। আমি আগেও বলেছি, আবারও বললাম। আমি আমার অভিজ্ঞতার আলোকে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের যদি প্রয়োজন মনে হয় সেক্ষেত্রে আপনারা ওনার সাথে কনসাল্ট করতে পারেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।